হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা আমার নিজের জীবনের কাহিনী বলবো। সেটা হলো, আমি একটা রিলেশন করছিলাম, মানে রিলেশন না, আমি একটা একজনকে ভালোবাসতাম, মন প্রাণ দিয়ে ভালোবাসতাম। আমি ওকে খুব চাইতাম আমি, কিন্তু আমার ভালোবাসা বুঝলো না। এই কাহিনীটা আজকে আমি আপনাদেরকে আপনাদের মাঝে শেয়ার করবো। সো গাইজ, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেন। সো গাইজ, আমি যেখানে পড়তাম আমার প্রতিষ্ঠানটা, সেখানে আমি একদিন একটা মেয়েকে দেখতে পাই। ওর নাম ছিল মাইশা। আমি ওকে খুব মানে পছন্দ করতাম। ও আমাকে পছন্দ করতো কিনা আমি ঠিক সেটা জানি না, কিন্তু আমি ওকে খুব পছন্দ করতাম। একদিন সে আমার আমি যেখানে পড়ি সেদিকে এসেছিল, আমি তাকে দেখলাম, খুব ভালো লাগছিল। আমি চার পাঁচ সাত দিন ওকে দেখছিলাম। তারপরে এইভাবে দেখতে দেখতে দু মাসের মতো চলে যায়। তো একদিন একদিন আমি আমি ওকে নিয়ে ওর ছবি দিয়ে টিকটক স্টোরি দিলাম, ছাড়লাম। তারপরে কিছুদিন পর তার আমার একটা ফ্রেন্ড ওকে আমার সেই টিকটকগুলো দেখাইছিল। দেখে ও আমাকে জিজ্ঞাসা করছিল, কি তুই আমার ছবি দিয়ে টিকটক ভিডিও কেন করলি? তখন আমি আর কিছু বললাম না। আমি সে বলে আমি আমার স্যার স্যারকে পিছিয়ে দিব ওই সে, এইভাবে আরও অনেক কিছু বলছিল। তারপর আমি বলছিলাম যে আচ্ছা আমি করছিলাম, আমার ভুল হয়েছে, আমি আর করবো না, তোকে নিয়ে আমি টিকটক করছি আর করবো না। তো সেখান থেকে আমি আর ওকে তেমন বিরক্ত করিনি। আর টিকটকগুলো যেগুলো ছাড়ছিলাম, যে শর্টস ভিডিওগুলো ছাড়ছিলাম, সেগুলো সব কেটে ফেলছি। তারপর দিন যায় রাত যায়, আমি কয়েকদিন ওর আমি তার আগেই এই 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 কাহিনী হওয়ার আগেই আমি ওকে এত পছন্দ করতাম যে আমি স্কুল শেষে আমি ওর দাঁড়িয়ে থাকতাম। তারপর বিকালে ও ও যেখানে প্রাইভেট পড়ে আমি সেখানে যেতাম যেতাম ওর জন্য অপেক্ষা করতাম। আমার মনে হয়েছিল ওই জানে সব সব বোঝে যে আমি ওকে পছন্দ করি। তো ওই কখনোই আমাকে মানে বলে নাই, আর আমিও বলতে পারিনি। তো একদিন যখন ও আমাকে এগুলো বললো যে কি তুই আমার টিকটক করস কেন, আমি স্যারের কাছে পিছিয়ে দিব সেই, তারপর থেকে আমি আর ওকে ততটা রেসপন্স করিনি, ওর দিকে তাকাই না। সেখান থেকে আমি ওর দিকে তেমন তাকাই না। তো আমি তাকাই কিন্তু সে তাকায় না। আমি আজ আজও আমি এখন ওকে খুব পছন্দ করি, আমি ভালোবাসি।
এটা আমি কাউকে বলতে পারিনি, ও ওকে তো কখনো বলতে পারবোই না। যদি ওই কখনো বোঝে তাহলে ও আসবে, কিন্তু আমি তো আর বলতে পারবো না, কারণ ও যে কাহিনী করছে আমি আর কখনো ওকে বলতে পারবো না যে আমি তোকে ভালোবাসি, আমি তোকে চাই। সো এই ভিডিওটা যদি তার কাছে যায়, তাহলে সে যদি বোঝে, তাইলে আমি এখনো কিন্তু তাকে ভালোবাসি। ওই বাসে কিন্তু ওই বাসে কিনা আমি কিন্তু সেটা জানি না, কিন্তু ওই আমি ওকে খুব ভালোবাসি। যদি ওই কখনো এই ভিডিওটা শুনে, যদি মনে হয় যে হ্যাঁ ওকে আমার ভালোবাসা উচিত, তাহলে ওই আসবে, নাহলে নাই। আমি ওকে যেদিন আমি ওকে প্রথম দেখেছিলাম তখন আমি ডিসাইড করছিলাম যে ওকে নিয়ে আমি সারা জীবনটা কাটিয়ে ফেলবো, কিন্তু আমার ভাগ্য মানে সেটা নাই। মাঝে মাঝে কথা আছে যে আল্লাহ উপর থেকে সব সেট করে রাখে, আমরা যেটা করবো সেটা হবে না। সো ব্রেন, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন। যদি কখনো পাই ভিডিওটা, যদি ভিডিওটা পাই তাহলে ওই যদি আমাকে বলে তাহলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আমি ওকে সারা জীবন ভালোবেসে যাব।